শেষ পর্যন্ত তোমার যে পাইলো তার লাগে আমার আফসোসই লাগে বুঝলা সে জানল না তোমারে হারাইলে কেমন লাগে কেমন লাগে তুমি সারা বেদনা না জানল না তোমারে আবার একবার দেখতে যাওয়ার আকুতি কেমন হয় সে জানল না তোমার সাথে স্মৃতিগুলারে জড়াইয়া বাঁচার কি কষ্ট সে জানল না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়া কেমনে ফাঁকা হইয়া যায় সে না জানল তোমার স্পর্শ পাওয়ার কেমন করে সে তোমারে ফিরা পাইল কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না সে বিরহ চিনল না সে প্রেমের দুঃখ কেমন তা বুঝলো না সে জানলো না একটা সারখার হইয়া যাওয়া জীবন টানতে কেমন লাগে এই যে তোমারে হারাইয়া ফেলার পর কোনো কষ্টই আমার আর গায়ে লাগে না সে তোমারে পাইয়া আমার মতন পাথর হইতে পারল না